Watching Hilsha fish and other river fish.
43 500, 43 500, আর 43 500, আর 43 500, আর 43 500, সব এক পাঁচ। আর 4300, আর 43 500, 44, 45,
500।
কয়টা মাছ তুই আর কটা লমু?
45, আর 45, আর 45, আর 46, আর 46, আর 46, আর 46 500, আর 46, আর 47 500, আর 46 500, আর 46 500, আর 46 500।
500।
আর আছে আর 47, আর 47, আর 47, আর 47, আর 47, আর 47 করে আছে 47 500, 848, আর 48।
দেন 500। না না ওই
হ্যাঁ, আচ্ছা 500। আপনার আছেন? আপনারা কেউ আছেন না? 47 500 করে আছেন? আছেন নাই? 47 500 করে না,
তাহলে 48,000 ধর, 48,000।
500 টাকা কম 47 হাজার।
হ্যাঁ, নুন দিছি না একটা
আরে দিলে এবার এবার কানবো হয়, এই ওরা আবার দেশ কানবো, ব্যাগ কেটে ফাটাইবো। ওর মতো ওর মাইকে অনেকের মতো নেই।
তো হইব না।
আমি নিউ দিচ্ছি মূল হইলো তোর,
না 1 লাখ, 1 লাখ,
তুই তো মূল কি তেরা, ওর মূলই আমার পছন্দ।
1 লাখ,
এটাই 1 লাখ নাকি?
1 লাখ, 2000, 2000, 3000, 4000,
এটাই 1 লাখ।
অন্য কয় ব্যাগ করলেন না।
4000, 4000, 1 লাখ 60, 60 করে আছে। 1 লাখ 60,
দুইটা 800 করে
5000, 5000, 5000, 500,
500 500
এই দিয়ে রাখি বাবা, এটা 800 করে মিলে
6000, 6000,
800 950 এরকম
কি তুই আমার ঘরে গিয়ে 800 করে মিলিয়ে দে।
6000,
না কই এই দুইটাই এইটা
ওই তুই দেখ এবার ওজন দেয়, দেখ ওজন দিলে কত দূর করে হয়।
7000, 7000,
ওই বড় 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 দুইটা হয়েছে 700 গ্রাম করে, এটি 800 গ্রাম তুই আমার মিলিয়ে দে ঘরে।
700
8000, 8,000, 8,000, 8,000, 1 লাখ 8 করে আছে।
কত করে বসে?
800 হয় নাই,
হ্যাঁ 800 হয়েছে, এরা আন্দাজে গেলে ডিল মেরে দেয়।
800 না।
800 হয় নাই
730 গ্রাম করে বসে, 730 গ্রাম করে বসে,
না, 770।
70 পড়বো।
Thank you for like. নদীর আইড় মাছ, চাঁদপুরের ইলিশ, this is Hilsha fish.
Please like this live video. This live video broadcasting in Hilshabari, Chandpur, Bangladesh.
কম নাই, অনাবার ওরা 1000 কমাই দিছে।
এটা কম তোরা যেগুলো আমরা বুঝে আমি সারবো, ওটা আমার মতো আছে এটা আমি সারবো।
দিকে গালাইলে
এ দরকার এ বিলাল, এ রে এদিকে
সন্ধ্যার পরে টেয়ার লেগে গালাইলে লেগে ওরা ঠিক নিয়ে দিনবে
এ দরকার না, এটা দরকার। কত?
কম করলে কম দিতে 50,000।
60,000।
এগুলো
আর 60,000,
Please subscribe my channel and like this live video.
70,000, আর 70, আর 70,000। এ বিলাল, আর 70,
তুমি শালা এরকম যেটা দিমু এটা লয়ে উঠলো শালা গাড়িটা
আর 72, আর 72, আর 72, আর 72, আর 72, আছে 72 করে।
কই আছো?
72,
সাতলি আইলে আমার কল this.
আর 72, এ বিলাল, আর 72, আর নাইগা, আর 72 করে নাই, আর 72,000, আর 72, আর 72, আর নাইগা কেউ নাই, 72 করে, 72 500, 76, আর 76,000, আর 76, আর 76,000, আর 76, আর 76,000, আর 76, আর 76 করে নাই, নাই 76 করে নাই গা, সব নাই 76 করে।
500
জাকির ভাই আছে 76,000, আর 76, 76 করে
লবি শান্তি,
চাঁদপুরের ইলিশ
নাই, নাই কেউ নাই গা,
তোর মন চাইলে তুই ল,
ফ্রেশ মাছ,
তোর মন টানলে তুই ল,
70,000, 74, 500 75,000, 75, 76, 76 2000, 76 2000, 500, 76 500, আয় 78,000, আয়
তোর অর্ডার থাকলে তুই ল।
6 কেজি 760 গ্রাম,
78, আয় 78,000, আয় 78, আয় 78 করে নাই, নাই কেউ নাই
কদ্দুরকে কয়টা মাছ কদ্দুর?
4 6 8
গা, 500 টাকা, আয় 78 500, আয় 78 500, আর নাই 79, আয় 79,
600 গ্রাম এভারেজ,
600 গ্রাম। কি 600 গ্রাম?
আয় 79, আয় 79,
600।
কদ্দুর করে পারে
79 500, আয় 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 79 500, সব 2,500, আয় 79 500, নাই গা,
এবারে কালকে কদ্দুর করে পারে মাছ কয়টা?
12টা মাছ,
4টা মাছ।
80,000, আয় 80,000,
12টা।
লইল 800 ল।
আয় 580 আয় 81, আয় 81, আয় 81,
হ্যাঁ, মুরব্বী
এই 82 লো, 82
আয় 82,000, আয় 82, আয় 82, আয় 82 করে আছে নাই, 82 করে 500, আয় 82 500, আয় 82 500 করে আর নাই, আর নাই, নাই 82 500 করে, আর 83,000, আর 83, আর 83,000, আর 83, আর নাই কেউ, আর নাই 83 500, আর 83 500, 83 500, 83 500 করে আছেন, আছে থাকলে কথা কথা নাহলে হয়ে যায়।
দে, 83 দে,
84,000, আর 84 500, আর 84 500 হয়ে গেছে কোনা, 84 500, আর 85, আয় 85, আয় 85, আয় 85 করে বাদ ধরেন। এই দেখেন, 6 কেজি 700 মাছ লাগছে, 6 কেজি 700।
6 কেজি 785,000 টাকা করছে।
আর নাই গা, আয় 85, আর নাই কেউ, নাই 500, 85 500, 85 500 আছে নাই গা।
500।
Please subscribe my channel and like this live video.
80,000 বেচতে
Please subscribe my channel.
80,000 বেচতে এই বালা 1,000 কমে লাগ ভাই,
84,500 লেখ
কিন্তু 80,000 বেচতে।
ওই যে, আরে ওই যে বেড়া তো মনে হচ্ছে বেড়া তো এটা আসি যাইতো নি। হ্যাঁ নাই
লেখ, 84,500 লেখ।
This big Hilsha fish market in Chandpur, Bangladesh.
আরে ধর কেন এই সোহাগ, এটা দরকার ভাই।
দেখি আরেক দাঁড়িয়ে আছে, আরেক দাঁড়িয়ে আছে।
আছে আছে।
না
এই আর তারি নাই।
না আর ধরবে না, কষ্ট নাই, আমার খারাপ।
কোনোটা কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ, কত? 35, 36,000, 36, আয় 37, আয় 37,000, আয় 38, 40, 40,000, আয় 48, আগে 42, আয় 42, জীবন 42, আয় 42, আয় 42, আয় 42।
না না 37,000 লাখ। নিলামে মারছে 40।
কইতে চায় না 42 পরে কি আছে?
Coral মাছ, নদীর coral.
আয় 42 টাকা করলা, আর নাই গিয়া, আর নাই।
ভাই টাকা তো কত? টাকা তো কত?
যা আছে, আমি এত এত মনে আমি বেশি ভাই না, আমি মাছ কিনতে আনেন না। আমি একটা মধ্যবিত্ত মাছ কিনতে এলে খাবার খাই ধরেন না, বেশি কোনা করেন। আমি কি আনি না গেলে ঘরে বুঝবি তুই সমস্যা মতো এখন দরকার আছে, ভালো করে আমি করাস।
কষ্ট মষ্ট নাই রে।
আমার দানা আছে, কথা বলিস নাই।
ডাইরেক্ট ডাইরেক্ট। পয়সা নাই আর ধরি নাই, এটা তো কই।
42-এ পরে কত?
এ মদি ভাই, এই মালটা লমু।
42,000, আর 42,000, আর 43,000, আর 43, গেটি দাঁড়া দিলি 43, 44,000, আর 44, 45,000, আর 45, আর 45-এ পরে নাই, নাই 45-এ পরে।
জুয়েল ভাই লাইভে ঢুকলেই 30 জন 40 জন পুরো হাই হ্যালো বাই বাই। জুয়েল ভাই লাইভে ঢুকলে 30 40 জন হাই হ্যালো বাই বাই। নাজমুল স্যার রুমান স্যার কেউ হাই হ্যালো দেয় না।
বাংলাদেশের পানি তো নেই।
না
This is a big fish market, Hilsha fish market, ইলিশের বাড়ি চাঁদপুর, বাংলাদেশ। এখন মাছ খুবই কম, একদম কম। এখন মাছ খুবই কম, সিজন নাই, যার কারণে একদম মাছ খুবই কম।
নদীর চিংড়ি মাছ, ছোট চিংড়ি।
খাইবো না কি কয়?
নদীর চিংড়ি।
বড় হইলাম এমন তাহলে মাছ দিলাম।